Welcome friends, প্রথমেই বলি এই বিজ্ঞপ্তি কিন্তু দিয়েছে বীরভূম ডিপিএসসি থেকে আজকে বারোই আগস্ট দু হাজার পঁচিশের তারিখে, এবং যেটা বলা হচ্ছে তাদের যে হলিডে লিস্ট দু হাজার পঁচিশ ছিল সেখানে কারেকশন করা হয়েছে। কারেকশন করে যেটা করা হলো, আগামী ষোলোই অগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন জন্মাষ্টমী ছুটিটা দেওয়া হবে, যেটা পনেরোই অগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার ধরা ছিল। এবং আপনারা জানেন এই ছুটিটা নিয়ে এবারে কিন্তু যথেষ্ট আলোচনা শুরু হয়েছে, অলরেডি সংবাদপত্র খবরটা প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে বিশেষ ক্যালেন্ডার বা পঞ্জিকা অনুযায়ী দেখা যাচ্ছে জন্মাষ্টমীটা শনিবার পড়েছে, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিভিন্ন ডিপিএসসি থেকে কিছু ক্ষেত্রে হয়তো বাদ থাকতে পারে। এই জন্মাষ্টমীর ছুটিটাকে পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন ধরা হয়েছে, একই দিনে দুটি ছুটিকে দেওয়া হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে বহু ক্ষেত্রে ক্যালেন্ডার এবং পঞ্জিকা মতে জন্মাষ্টমী কিন্তু পড়ছে শনিবার। এবার দেখা যাক প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে অন্যান্য ডিপিএসসিগুলি কী করে এবং হাই স্কুলগুলোর ক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদ থেকে কোনো রিভাইজড এই সংক্রান্ত বিজ্ঞপ্তি বের করে কিনা। আমি আপডেট পেলে আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।